আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, বললেন আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ীতে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে খেলাফত মজলিসের আমির মজলুম জননেতা আল্লামা মামুনুল হক বলেছেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। শনিবার ১১ অক্টোবর সন্ধ্যা ৬টায় ফুলবাড়ী ঢাকা মোড় চত্বরে আয়োজিত পথসভায় তিনি বক্তব্যে প্রদানকালে আরও বলেন, বাংলাদেশে আর কোনো ফেসিবাদের জায়গা হবে না। যদি কেউ আবারও ফেসিবাদ কায়েম করতে চায় তাহলে ঐক্যবদ্ধভাবে তাকে প্রতিহত করা হবে। পথসভায় সাংবাদিক আলামিন বিন আমজাদের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলবাড়ী উপজেলা শাখার সভাপতি রবিউল ইসলাম, খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নেতা এস এম নাজিব, মুফতি নুরুল্লাহ, মুফতি আবরারুল হক আল মাদানীসহ অন্যান্য নেতৃবৃন্দ। পথসভা শেষে তিনি বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশে যোগদান করেন।
এই কথাগুলোকে মনে রেখেই বাংলাদেশ চলবে এবং সেভাবে আমরা বাংলাদেশকে পরিচালিত করব। কেউ যদি আগামীর বাংলাদেশকে ইসলামপন্থীদের এই ত্যাগ, কোরবানি, তাদের জুলুম এবং নির্যাতনের এই ইতিহাস মুছে ফেলে আবার যদি ৭২-এর ধারায় বাংলাদেশকে ফিরিয়ে নেওয়ার কোনো পায়তারা করে, তাহলে রাজপথে আমরা তাদেরকে মোকাবেলা করব। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমি আপনাদের সকলকে আবার আন্তরিক অভিনন্দন জানাই এবং প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায় মহল্লায় আগামীর ইসলামের বাংলাদেশকে গড়ে তুলবার জন্য সীসাঢালা প্রাচীর গড়ে তুলবার আহ্বান জানাই। মনে রাখবেন, শত শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এই বাংলাদেশের এই জনপদ থেকে ইসলামের শাসিত ভূমি হিসেবে গড়ে তুলবার জন্য অনেক ত্যাগ এবং কোরবানি স্বীকার করেছেন। ১৯০৯ সালের বঙ্গভঙ্গ, ১৯০৫ সালের বঙ্গভঙ্গ, ১৯৪৭ সালের দেশ বিভাগ, ১৯৭১-এর মুক্তিযুদ্ধ এবং ২৪-এর বিপ্লব, এটাই হবে আগামীর বাংলাদেশের বুনিয়াদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে সৎ সাহস দান করুন, হিম্মত দান করুন এবং যে কোনো আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী, স্বৈরাচারী শক্তির মোকাবেলায় আবারও আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে থাকার এবং এ পথে সামনের দিনে বাংলাদেশ গড়ে তুলবার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।